আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এসেছি A K A Bonapara YouTube channel থেকে এবং আমাদের প্রতিনিয়ত আমরা বিভিন্ন প্রকারের রিপোর্টার তৈরি করে থাকি এবং আজকে আমরা আছি এমন একটা দেশে, সে দেশে নাকি এক মুরব্বির বাড়ি ঘর দিয়ে ঝড়ে ভেঙে গেছে। এখন সে নাকি মেম্বার চেয়ারম্যান কোনো অনুদান পাতিছে না এবং কোনো সাহায্য পাতিছে না এবং বয়স্ক ভাতা পাতিছে না। এখন প্রিয় দর্শক, আমরা এখন তার কাছে সরাসরি চলে যাব, আপনারা আমাদের সাথে থাকুন এবং আপনাদের সরাসরি ওই আঙ্কেলের কাছে নিয়ে যেতেছি। আঙ্কেলের আমরা সরাসরি ইন্টারভিউ নেব এবং কেন সে বয়স্ক ভাতা পায় না, কেন সে চেয়ারম্যানের মেম্বারের কোনো সহযোগিতা পায় না, এটার কারণটা জানার জন্য প্রিয় দর্শক আমাদের সাথে সঙ্গে থাকুন। আমরা সরাসরি চলে যেতেছি আঙ্কেলের কাছে। তাহলে আমরা সরাসরি যাচ্ছি ওই আঙ্কেলের কাছে, আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমরা সরাসরি গেলাম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কেরা তোমরা বাবা রে?
আঙ্কেল, আমরা আছি আসলে একে বোনারপাড়া ইউটিউব চ্যানেল থেকে আপনার একটি সরাসরি প্রতিবেদন নেওয়ার জন্য। আমরা একটা রিপোর্ট পাইলাম যে আপনার নাকি এই যে বাড়ি ঘরদের যে ভাঙ্গা দেখতেছেন, এই ভাঙ্গা নাকি আপনাদের কোনো সহযোগিতা পান না, কোনো মেম্বার চেয়ারম্যান ভাতা দেয় না, এটা কারণটা কি, এটা জানার জন্য আমরা সরাসরি আপনার কাছে চলে আসলাম এবং আপনি আমাদেরকে একটু খুলে বলেন তো আসলে ঘটনাটা কি।
বাবা, এখানে উনিশশো একাত্তর সালে একটা ঝড় হয়েছিল, সেই ঝড়ে এই ঘর দুয়ারগুলো ভাঙ্গে একবারে চলে গেছে। সেই থেকে ভাঙ্গে আছে কত চেয়ারম্যান কত মেম্বার গেল আর আইলো, আমার এই ঘর কোনা বাবা ভালো হলো না, বাবা ভালো হলো না। আর বুঝি বাকি জীবন কয়েকদিন বেঁচে আছি ভালো।
তো এখন তাহলে কাকু, তাহলে আপনার আর কোনো বর্তমানে চেয়ারম্যান মেম্বার কোনো সহযোগিতা আপনার দিতেছে না?
না বাবা, কোনো সহযোগিতাই দিচ্ছে না। কারণ আমি দেখেছি অনেক মেম্বার চেয়ারম্যান গেছে আইছে, কিন্তু আমার এই ঘর আর ভালো হইতাছে না রে বাবা।
প্রিয় দর্শক, আসলে আঙ্কেলের কথা শুনে আমার যতটুকু মনে হচ্ছে যে আঙ্কেল খুব কষ্ট হয়েছে। যে আমরা আসলে আমরা তো কোনো চেয়ারম্যান মেম্বার না, চেয়ারম্যান মেম্বার না। এখন আমরা এখন সরাসরি আমরা যতটুকু ওনাদেরকে অনুদান দিতে পারি সেই অনুদান সে নিয়ম অনুযায়ী এবং সে যাতে পরবর্তীতে যাতে ঘরটা যাতে ভালো করতে পারে সেই ব্যবস্থার অনুযায়ী আমরা কিছু তাকে আর্থিক সহযোগিতা করতেছি এবং সে আর্থিক সহযোগিতা দিতেছি এবং আমরা মেম্বার চেয়ারম্যান কাছে পরবর্তী যাব, তাদের তাদের কাছে জিজ্ঞেস করবো কী কারণে সে তাকে সাহায্য দেয় না। এটা আসলে আমাদের, আমরা সাংবাদিক, আমরা তাদের কাছে যাওয়া উচিত এবং আমার তাদের কাছে বলা উচিত। তো এখন প্রিয় দর্শক, তো এখন নগদ এখন নগদ নগদ আমরা কিছু অনুদান দিতেছি।
আমি নগদ অনুদান
তো প্রিয় দর্শক, আসলে হাসতাম না, কিন্তু মেম্বার চেয়ারম্যানের কারণে হাসিটা বেড়েছে। আসলে আজকের যুগে মেম্বার চেয়ারম্যান এরকমই, ওনারা নিজের স্বার্থটা বেশি বোঝে এবং নিজের স্বার্থ অনুযায়ী কাজ করে। এবং সে মেম্বার চেয়ারম্যান ভোট হওয়ার সময় ভোট হওয়ার সময় খালি জুতে ক্ষয় করে, জুতে ক্ষয় করে, চোদ্দো জোড়া ক্ষয় করে আমাদের বাড়ি যায়, কিন্তু যখন মেম্বার চেয়ারম্যান হওয়া যায় তখন কিন্তু আমাদের কোনো খবর নেয় না। তো এখন প্রিয় দর্শকেরা এখন আমরা
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, ঠিকই বলেছ বাবা। আমি আমি কি কম, আমার কোনো ভাতা নাই।
আঙ্কেল আসলে কি জানেন, আপনার কথা শুনে আমার হাসি বের হয়, আবার কখনো কান্নাও বের হয়। থাক আঙ্কেল, কান্দেন না, কান্দেন না আঙ্কেল, আমরা কান্দন না দেখে আসলে আমাদের চোখে পানি এসে গেছে। তো প্রিয় দর্শক, আমি আসলে যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি তাদেরকে দিয়ে দিতেছি এবং সে পরবর্তীতে এই টাকা পরবর্তীতে এই টাকাটা নিয়ে সে ঘর বাড়ি করবে। আসলে হাসির জ্বালা আমি আটকাতে পারতেছি না যে এই যুগে মেম্বার চেয়ারম্যান কীরকম মেম্বার। তো যাই হোক আঙ্কেল, আপনারা ইএকে বোনারপাড়া ইউটিউব চ্যানেল থেকে আমরা বেশি সাহায্য দিতে পারলাম না, আমরা সামান্য কয়েক টাকা সাহায্য দিলাম। আপনি এটা নিয়ে আপনার এই বাড়ি বাড়িটা কমপ্লিট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করেন। আমরা
ঠিক আছে বাবা, তোমার জন্য অনেক দোয়া থাকলো।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, থাক আঙ্কেল, থাক থাক। যাই হোক প্রিয় দর্শক, আমরা এখন মেম্বার চেয়ারম্যানের কাছে যাবো, পরবর্তীতে পরবর্তীতে যাবো মেম্বার চেয়ারম্যানের সাথে কথা বলবো তার কি জন্য সহযোগিতা করতেছে না। তা আসলে এইরকমই এখন ঘটনা হতেছে অ্যাভেলেবল। চেয়ারম্যান মেম্বাররা বর্তমানে এখন যে রকম খারাপের খারাপ, এটা আসলে তা তুলে ধরার মতন না। তো দর্শক, আমি যদি আসলে চেয়ারম্যান মেম্বার যদি এই ঘরের চাচার ঘর বাড়িটা এসে সুন্দর করে দেখতো, তাহলে কিন্তু অনেক বুঝতে পারতো যে আছে চাচা কী অবস্থায় আছে। তো ঠিক আছে, আমরা চাচার যে টাকাটা দিছি, টাকাটা এটাতে কাজ করবে। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে বিদায় নিতেছি। একে বোনারপাড়া ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ।